নমস্কার, welcome back to Priya simple recipe. আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। চলে এসেছি আবারও একটা নতুন রেসিপির সাথে। আজকের রেসিপি মুসুর ডালের ভুনা খিচুড়ি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন। চলুন বেশি বগর বগর না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নিয়ে নেব তিন বাটি চাল। এখানে আপনারা বাড়িতে যে চালের ভাত খান সেই চালটাই নিয়ে নেবেন। আমি এখানে আমার পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। দিয়ে দেব এক বাটি মুসুর ডাল। খিচুড়িতে একটু ডালের পরিমাণ বেশি হলে খিচুড়ি খেতে ভালো লাগে। এবার দুই তিনবার জল পাল্টে পরিষ্কার করে ভালোভাবে চাল আর ডাল ধুয়ে নিতে হবে। ভালোভাবে কষলে চাল আর ডাল দুই তিনবার জল পাল্টিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। চাল আর ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। মশলার জন্য নিয়ে নিয়েছি তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি, ছয় সাতটা কাঁচা লঙ্কা কুচি, দুইটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, হাফ চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। গুঁড়ো মশলায় নিয়ে নিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। ফোড়নের জন্য লাগছে দুইটা তেজপাতা, পাঁচটা শুকনো লাল লঙ্কা, দুই টুকরো দারচিনি, ছয়টা এলাচ আর চারটে লবঙ্গ। গ্যাসে কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব দুই চামচ সর্ষের তেল, দিয়ে দেব হাফ চামচ ঘি। আপনারা চাইলে পুরো ঘি বা পুরোটা সর্ষের তেলেও রান্না করতে পারেন। তেল আর ঘি হালকা গরম করে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দেব দুইটা তেজপাতা, পাঁচটা শুকনো লঙ্কা, দুই টুকরো দারচিনি, ছয়টা এলাচ আর চারটে লবঙ্গ। মশলাগুলো লো ফ্লেমে এক মিনিট ভেজে নেব। যখনই দেখবেন মশলা থেকে সুন্দর একটা স্মেল বের হচ্ছে, তখনই বুঝবেন মশলা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেব ছয় সাতটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা মিডিয়াম ফ্লেমে দুই তিন মিনিট ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব এক চামচ রসুন বাটা, দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। এবার আদা আর রসুনটা মিডিয়াম ফ্লেমে দুই তিন মিনিট পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সাথে ভেজে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব দুইটা মিডিয়াম সাইজের টমেটো কুচি।
দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেব তিন চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। এবার মশলাগুলো মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ধুয়ে রাখা চাল আর ডাল। মিডিয়াম ফ্লেমে চাল আর ডাল সাত আট মিনিট মশলার সাথে ভালোভাবে ভেজে নেব। চাল আর ডাল যত ভালোভাবে ভাজবেন দেখবেন খিচুড়ি খেতে তত ভালো লাগে। হাতে একটু সময় নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে চাল আর ডাল ভালোভাবে ভেজে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে ভালোভাবে চাল আর ডালটা ভেজে নেব।
চাল আর ডাল ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আট বাটি গরম জল। আমি এখানে তিন বাটি চাল আর এক বাটি ডাল ব্যবহার করেছি। সেম বাটির আট বাটি গরম জল দিয়ে দেব। আপনারা কোনো বাটি বা কাপে করে মেপে নেবেন। যতটা চাল আর ডাল ব্যবহার করবেন তার ডাবল জল দিয়ে দেবেন। সব কিছু ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পরে। দশ মিনিট পরে এবার ঢাকাটা খুলে নেব। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন জল পুরোপুরি শোকায়নি, সামান্য পরিমাণে জল আছে এখনও। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে এবার ঢাকাটা খুলে নেব। এবার খিচুড়ি ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ঝুরঝুরে আছে। এই খিচুড়ি ঠান্ডা হওয়ার পরে আরও বেশি ঝুরঝুরে হয়ে যায়। আশা করি আপনারাও যদি এইভাবে বাড়িতে খিচুড়ি তৈরি করেন আপনাদের কাছেও ভালো লাগবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব।
তৈরি হয়ে গেছে মুসুর ডালের ভুনা খিচুড়ি। আশা করি আজকের রেসিপি আপনাদের উপকারে আসবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ এত সময় ভিডিওটা দেখার জন্য।